তো বন্ধুরা আমরা এখন আছি খেজুর গাছে, আর এবছর আমাদের সেই খেজুরের রস কিন্তু খাওয়া হয়নি। গ্রাম অঞ্চলে কিন্তু এগুলো খুব দেখা যায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই খেজুর গাছ। তো খেজুর গাছগুলো সব কামানো আছে, রস এখন ভোরের দিকে পাড়া হচ্ছে। তো এর আগের বছর কিন্তু আমি রস খেয়েছিলাম।
লাগবে। তুমি কি মারতে পারো না?
হ্যাঁ পারি আমি।
আমি পারি, কিন্তু আমি এখন গা ধোবো না। না না, এখন গা ধোবো না।
রেডি রেডি। কে মারবে? কে মারবে? কে?
উল্টে আমি পারি, কিন্তু আমি এখন
এই যে বন্ধুরা দেখুন ছোট ছোট ছেলে পেলে সব পুকুরে ঝাঁপ মারছে আর কি। ছোটবেলায় কত খেলেছি। এই যে দেখুন, আর এই যে খুব সুন্দর এখানে অনেকগুলো খেজুর গাছ আছে, এই যে দেখুন। তো আমরা এখন যাব এই সাইডে, তো চলো যাওয়া। এখন আমরা আছি কমাখালী গ্রাম। বন্ধুরা এখন আমরা সেই অলিগলি রাস্তা দেখুন, রাস্তার কি অবস্থা। তো সেই রাস্তা ধরে এখন আমরা যাচ্ছি। আর এখানে এখন কত সুন্দরভাবে হাঁসগুলা উপরে তারা রোদে তাদের পাখনা শুকোচ্ছে দেখুন। হ্যাঁ, পুকুর থেকে উঠে এই যে পুকুর, আর এখানে একজন মাছ ধরছে, তাদের হয়তো তারই পুকুর, হয়তো মাছ ধরছে। তো আমরা এখন যাব সেই কুল খেতে আর কি, আমার বন্ধু আর আমি। আর রাস্তার কি অবস্থা দেখুন। হ্যাঁ, তো এই রাস্তা ধরে এখন আমাদের যেতে হবে সেই সামনের দিকে। সব মাঠ থেকে বাড়ি যাচ্ছে দেখুন। চলো চলো রাইট। তো বন্ধুরা আবারও চলে আসলাম সেই বিলে। বারবার আসতে মন চায় এই গ্রাম অঞ্চলে, তো চলে আসলাম আজকে। বন্ধুরা আমরা চলে আসলাম সেই কুল বাগানে।
তোমাকে ভাইরাল করে কি হবে বলো ভাই?
হ্যাঁ, এই যে সব কুল গাছ। তো এখানে এর আগে এসেছিলাম, তো আজকে আবারও চলে আসলাম। তো চলে আসলাম বন্ধুরা। আর এই যে ছোটো ছোটো সব ছেলেপেলে আসছে এই সাইডে। হ্যাঁ, তো আমরা যাবো আরও এই সাইডের দিকে। এই কোথা থেকে আসা হয়েছে সব? হ্যাঁ, কোথায় বাড়ি?
খাওয়া পড়াতে
থানার পাড়া সব। তো বন্ধুরা দেখুন একেবারে সুন্দর পরিবেশ। হ্যাঁ, এ কোথায় বাড়ি সব? কুল পাড়তে এসছো নাকি? কুল পাড়তে কোথা থেকে? থানারপাড়া। থানারপাড়াটা কোন দিকে? এদিকে। তো বন্ধুরা চলে আসলাম। আর রোডটা দেখুন কত সুন্দর। হ্যাঁ, একেবারে শুনশান একটি রাস্তা। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম সেই জায়গা, কোলের গাছের কাছে। তো বন্ধু এখন কোল গাছের কাছে আছে, আর রোডটা খুবই সুন্দর, সেই জন্য এখানে আসলাম আর কি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। হ্যাঁ, গ্রাম অঞ্চল তো কত সুন্দর হয় আপনারা দেখে বুঝতে পারছেন ক্যামেরার ভিতরে, মানে আমার ভিডিওর মাধ্যমে। আর এখানে কিন্তু ভাই কি বলবো, মানে এত পরিমাণ কুল গাছ আছে, হয়তো কোথাও কোনো বাগান কুল বাগান হয়, সে বাগানে হয়তো নাই। হ্যাঁ, চারিদিকে কুল বাগান। হ্যাঁ, এই যে দেখুন শুধু কুল গাছগুলো, বড় বড় কুল গাছ। তো এখানে দেখি কিছু কুল পারবো, আর এনেছি।
লবণ এবং মরিচ, হ্যাঁ এখানে আছে। এই যে দেখুন কালার হয়তো হয়ে গেছে, কাগজের ভিতরে আছে তো, লবণ এবং মরিচ মিক্স আছে। তো কিছু কুল পারবো আজকে, বেশি কুল পারবো না, আরেকদিন অনেক বেশি কুল পেরেছিলাম, ভিডিও আসবে সেই ভিডিওটা। তো চলুন এখন কুল পারবো। মাঠ থেকে সবাই বাড়ি যাচ্ছে, হ্যাঁ। আর এই হচ্ছে সেই কুল গাছ। তো এখন কুল গাছের উপরে উঠবো। গাছে উঠবো নাকি না?
গাছে উঠবা? উঠবা না কি করবা? না ঢেল মারবা?
হ্যাঁ কি করবো দেখি।
ঢেল মারবা না কি করবা?
এই গাছের বই পড়ে গেছে নাকি, মানে এত গাছ এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই দেখো, এই দেখো কুল।
হ্যাঁ হুম, এইদিকে ওইগুলো পারতে পারলে ভালো হয়, মিষ্টি।
তো বন্ধুরা আমরা চলে এসেছি আজকে, এটা হচ্ছে থানার পাড়ার মাঠ।
হুম,
মাথায় পড়েছে। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি কুল পাড়তে। তো আমাদের সেভাবে কোনো কিছু জায়গা নিয়ে আসা হয়নি, তো সেই জন্য এখন হাতে কুল আছে। ধরো ধরো বন্ধু ধরো, চলো ওইদিকে কুলগুলা ধোবো।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, তোমার হাতে থাক, আমি ই করবো।
আরে এই সামনেগুলো আগে দাও হাতে তাহলে, হ্যাঁ পড়ে যাবে নাহলে।
আচ্ছা ঠিক আছে, চলো, ঠিক আছে, হ্যাঁ চলো।
আহ তোমরা হ্যাঁ কুল দেওয়ার জন্য ধন্যবাদ। এখানে নারকেল কুল গাছ আছে, হ্যাঁ নারকেল কুল গাছ যেটা বিক্রি হয় বাজারে অনেক বেশি দামে। সেই কুল একটাই খেলাম, কারণ আজকে সেই কুল পারলাম না, অনেক কুল পেরেছি আর কি। আমরা এখন যাচ্ছি সেই দোতলা ঘর, যেটা বারবাকপুরে মানে থানার পড়া শেষ আর বারবাকপুর শুরু। চলুন সেখানে যাওয়া যাক। আর বন্ধু এখন বাইক চালাচ্ছে।
আমার কুলগুলো সাজিয়ে রাখছে। হুম, তো খেতে শুরু করবো এক্ষুনি আমরা।
যাবি রে ভেসে না যাবি কোন কুলে, মন মাঝি রে তোর খেয়ালে তুই দিলি যে পাল তুলে। যাবি রে ভেসে না যাবি কোন কুলে। তো বন্ধুরা চলে আসলাম একেবারে ফাঁকা জায়গায়, আর আজকে আপনারা দেখাবো গ্রামাঞ্চলে কিভাবে কুল পেড়ে খাওয়া হয়। এই যে দেখুন বন্ধু, দেখাও একেবারে সুন্দর কুল, আর তার সাথে এনেছি এই যে মরিচ এবং লবণ, তাই তো?
হুম হুম হুম
চলুন খাওয়া শুরু করব। হ্যাঁ, আর এখানে গান করতে খুবই ভালো লাগছে, এত সুন্দর নিরালা একটি জায়গা। তো বন্ধুরা এখন আমরা কুল খাওয়া শুরু করেছি। এই যে লবণ, এই যে কুল, এই যে বন্ধু এই লবণ মরিচে ঠেকাচ্ছে আর খাচ্ছে। তা বন্ধুর অবশ্য ক্যামেরাতে মধ্যে আসে না,
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছো।
তো সেই জন্য তাকে দেখাতে পারছি না। আমার অবশ্য চ্যানেলে সে আসে না।
হুম হুম, কষ্টি বলো, কষ্টি আছে।
আমার খুব মোটামুটি কুল অবশ্য গ্রাম অঞ্চলে এই রাস্তাতে যে কুলের গাছ কাকে বলে এই রাস্তাতে আছে, তো সেই জন্য আজকে চলে আসলাম। আর কত সুন্দর সুন্দর কুল দেখুন, এই যে।